হাড়ের খাঁচায় হে হাওয়া পাখি, ও পাখি বন্দি আছে সর্বক্ষণ, সেই পাখিটার ভেদ জানে কোন জন। আমার পাগল মন সেই পাখিটার ভেদ জানে কোন জন। আজকে খুব ভালো লাগছে যে আমাদের গান রিলিজ হলো হাড়ের খাঁচায় হাওয়া পাখি, এবং আমরা আমাদের ব্যান্ডটা যখন তৈরি করছি সেই সময় দাঁড়িয়ে আমাদেরকে পিঠ চাপড়ে দেওয়ার মতন বা বাহ দারুণ হচ্ছে তোরা এগিয়ে চল এরকম যে মানুষগুলো ছিল তাদের মধ্যে দুটো মানুষ রয়েছে আমার সামনে। যদিও আমরা দাদা হিসাবেও দেখি, বন্ধু হিসাবেও দেখি, হ্যাঁ সেরকম একটা সম্পর্ক আমাদের মধ্যে। আমাদের মধ্যে অনিন্দদা রয়েছে এবং সুমিতদা রয়েছে, উষ্ণক রয়েছে। উষ্ণক আমাদের সঙ্গে আমাদের ভিডিওতে সম্পূর্ণটাই উষ্ণকের করা, খুব সুন্দর করে ডিজাইন করে উষ্ণক করেছে সেটা। হ্যাঁ, তো অনিন্দদা thank you very much, তুমি এলে।
Thank you Pota.
হ্যাঁ, তোমার কেমন লাগলো বা
আজকে আমাদের কেমন লাগলো?
আজকে আমাদের দুজন মানে অয়ন আর তুমি, you know.
আজকে কেমন লাগছে?
যেটা পটা বললো যে যখন ওরা শুরু করে তখন ওদের পিঠ চাপড়ে দেওয়ার মতো যে মানুষগুলো আমরা ছিলাম, আমরা যে কেন ওদের পিঠ চাপড়ে দিতাম আমরা জানি না, কারণ আমাদের পিঠ চাপড়ানোর মতো তখন কেউ ছিল না। কিন্তু আমরা হয়তো সেই সাহস নেই যে আমাদের যাতে একটা লেগেসি মেনটেন হয়, সেই জন্যই বোধহয় সেই সাহসের জন্যই আমরা ওদের পিঠ চাপড়াতাম। কিন্তু all of them are very talented এবং এত বছর ধরে পটার কথা বলি, পটা এত বছর ধরে গান বাজনা পারসিউ করছে, অয়ন এত বছর পরে একটা অন্য প্রফেশন থেকে, শুধু ব্যাঙ্গালোর থেকে, শুধু প্যাশন থেকে একটা অ্যালবাম করবে বলে বা একটা গান করবে বলে এখানে চলে এসেছে। তো এই উদ্যোগগুলো সবসময় খুব অনেস্ট। আর আমার সবসময় বিশ্বাস যে স্কিল ঠিক আছে, স্কিল তো বটেই দরকার, কিন্তু তার থেকেও মিউজিকে যেটা বেশি দরকার সেটা বোধহয় প্যাশন, কারণ আমাদের মিউজিক is soul's expression. তো এরা খুব ভালো সোল, সুতরাং এরা যা করবে সেটা তো ভালো না হয়ে কোনো উপায় নেই। সবাইকে অনুরোধ, please please আপনারা দেখবেন, আপনারা শুনবেন।
Thank you, thank you very much.
আশা করি এই গানটা আপনাদের হতাশ করবে না।
Sumit দা, তুমি যদি কিছু বলো।
আমাদের ওই নদীতে চান করতে যাওয়ার ব্যাপারটাও বলো।
খুব ইন্টারেস্টিংলি আমাদের তিনজনের, আমার, অয়ন আর পটার দেখা হচ্ছে বোধ হয় সম্ভবত, খুব যদি ভুল না করি, প্রায় 20 বছর আগে, মানে 20 বছর পরে আবার আজকে দেখা হলো, তিনজনের সামনাসামনি হলাম আমরা, একসাথে হলাম আর কি।
একসাথে। হ্যাঁ,
আবার বছর 20 পরে
হ্যাঁ, আবার বছর 20 পরে প্রায়। সেটা ছিল একটা দোলের দিন। আমরা তিনজন শান্তিনিকেতন যাচ্ছিলাম, বোলপুর যাচ্ছিলাম, এবং ঘটনাচক্রে যে পাগলামোগুলো আমাদের মধ্যে এখনো বোধহয় কিছুটা রয়ে গেছে, না হলে এই এত বছর বাদে আবার এই পাগলামো, এই খ্যাপামোটা আসে কোথার থেকে, যে একটা কোনো নতুন কিছু করতে হবে।
কিছুটা বাদ দে।
না, সেই ট্যুরটাতে অনিন্দ্যদারও যাওয়ার কথা ছিল, যথারীতি সে আসেনি, হয়ে হলো না।
হ্যাঁ, তো আমরা অজয় ক্রস করছি, অজয় নদীর উপর দিয়ে যাচ্ছি, যেতে যেতে হঠাৎ কি মনে হলো, টলটলে জলটার দিকে তাকিয়ে তিনজন ডিসাইড করলাম বোলপুরে যাওয়ার হবে, দোল যেরকম হচ্ছে হোক, আমরা একটু দোল খাই গিয়ে নিচে সবাই মিলে। গাড়িটাকে কোনো রকমে, সেটা মানে একটা পাকা রাস্তা নয়, মানে কাঁচা রাস্তার উপর দিয়ে গিয়ে আমরা পাড়ের পাশে দাঁড় করে, হ্যাঁ একেবারে তাই,
মোড়েমের রাস্তা, মোড়েমের রাস্তা, সেই রাস্তা।
আর তখন আমার নতুন গাড়ি, সব জায়গায় আর কি আমাকে, হ্যাঁ
এবং ওখানে দাঁড় করিয়ে, তোর তখন নতুন গাড়ি, কারেক্ট, হ্যাঁ, কিন্তু আমাদের একজন সারথি ছিল, হ্যাঁ, তুই তোর সাথে যিনি ছিলেন আর কি। আমরা না মানে লোভ সামলাতে পারলাম না, মানে জলটা দেখে এমন একটা ভেতরে ইয়ে শুরু হলো যে ঠিক আছে থাক, যেরকম হচ্ছে বোলপুরে দোল চলছে চলুক, আমরা জলে ঝাঁপাই। এবং সত্যি তাই, আমরা প্র্যাকটিক্যালি আমাদের জামা কাপড় ছেড়ে টেড়ে দিয়ে জলে নেমে পড়লাম, এবং প্রায় ঘন্টাখানেক আমরা ওখানে সাঁতার কেটেছি, খুব মজা করেছি আমরা তিনজন মিলে, হই হুল্লোড়, গান গাইতে গাইতেও আমরা সাঁতার কেটেছি। করার পরে তারপরে আমাদের সারথি বললো, না এবার ওঠো, এমনিতে নয়তো আর বোধহয় মানে বোলপুর অব্দি যাওয়া হবে না, তাই এখান থেকেই আবার ওদের ব্যাক করতে হবে বাড়িতে। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত পৌঁছেছিলাম। আজকে খুব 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 একটা বিশেষ দিন, আমাদের সব থেকে আনন্দের যে আমাদের সব ভাইরা, মিউজিশিয়ান ভাইরা, ওরা সকলে মিলে উদ্যোগ নিয়েছে। এরা ভাই, বন্ধু, গুরু ভাই, যেভাবে যেভাবে দেখা যাক, যেভাবে দেখা যায়, শুধু একটাই যোগাযোগ যে এদের প্রত্যেকের সাথে আমরা দূরত্বে থাকতে পারি হয়তো, কিন্তু আমরা মিউজিক্যালি কানেক্টেড। আমাদের এইটাই আমাদের সব থেকে বড় পাওনা, বড় জোর বলবো, এবং আমাদের বিশ্বাস বলবো যে আমরা আমাদের মধ্যে এইটুকু বাঁচিয়ে রাখতে পেরেছি এবং আগামী দিনেও নিঃসন্দেহে বাঁচিয়ে রাখবো।
একদম।
কেননা এই যে এত বছর বাদেও একটা কাজ হচ্ছে, আজকে 23 তারিখ ডিসেম্বরে রিলিজ হলো হাড়ের খাঁচায় হাওয়া পাখি।
সনাতন দাস বাউলের লেখা গানটি, এবং কলকাতা যখন এই গানটা অনেক বছর আগে করেছিল তখন থেকে এই গান মানুষের প্রিয়, এবং গানটাকে আবার নতুন করে ওরা আবার সামনে নিয়ে এসেছে। আমি সকালেই শুনে ফেলেছি গানটা, আমাকে অয়ন পাঠিয়েছিল। চমৎকার একটা গান হয়েছে এবং আপনাদের মন ভরিয়ে দেবে, এটুকু বলতে পারি। এবং পাশে থাকুন, এরকম যত ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্ট আসছে প্রত্যেকের গান শুনুন, প্রত্যেকের গান শুনুন, প্রত্যেককে এনকারেজ করুন, তাহলেই আমাদের গান বেঁচে থাকবে। Thank you.
Thank you সুমিতদা। আচ্ছা, আমাদের সঙ্গে আরেকজন আছে, খুব গুণী মানুষ, আমাদের ভিডিওর সম্পূর্ণটাই ওই করেছে, একা হাতে করেছে, খুবই খেটেছে। এবং যখন যে সময় রাত্রিবেলায়, মানে রাত্রি 2টো, এটা করে দিতে হবে, এটা একটু করে দিতে হবে, সেই জ্বালাটা যে সহ্য করেছে তার নাম হচ্ছে উষ্ণক। এখনো জ্বালা পোড়ায়নি, এটার পরেও জ্বালা আছে সেটাও ও জানে। কিন্তু উষ্ণক, তোর এই কাজটা করে কিরকম লাগলো, বা আমাদের সঙ্গে আমাদের সাথে তো তোর এইটা প্রথম কাজ, আরো ডেফিনেটলি আরো আগামী দিনে নতুন কাজ হবে, তো এই কাজটা করে তোর কেমন লাগলো আমাদের সঙ্গে?
প্রথম কাজ, হ্যাঁ। আমার মানে প্রসেস ফ্লো চার্ট হিসেবে আমাকে ফার্স্ট প্রশান্ত দার সঙ্গে আমি যুক্ত, আমি বেশ অনেক দিনই বন্ধুত্ব কাজের সূত্রে। তো প্রশান্ত দা হঠাৎ করে ফোন করে বললো যে তুই একটা মিউজিক ভিডিও করবি? আমি বললাম যে হ্যাঁ করবো, কেন করবো না? বললো আচ্ছা তোকে তো কয়জনের সঙ্গে যোগাযোগ করাই। বলে আমাকে ফার্স্ট আমার সঙ্গে কথা হলো অয়নদার। তো অয়নদা আমাকে বললো, আমি অয়নদা যখন বলেছে আমার একটা রাফ আন্দাজ ছিল যে আচ্ছা এটা কি সেই অয়নদা, ব্যাঙ্গালোরে থাকে, কলকাতা ব্যান্ড, আচ্ছা ঠিক আছে। তখন অয়নদা আমায় প্রথম বললো আমি একটা গান পাঠাচ্ছি, এটা শোন, শুনে তুই আমাকে জানা যে এটা করবি কিনা। আমার কাছে এই প্রশ্নটাই was the first reason why I did the work. Because অন্য জায়গায় কি হয়, তোকে এই টাকা দিচ্ছি এইটা কর, কেউ যে বললো যে আমি একটা গান করেছি এটা শোন, শুনে বল তোর কেমন লাগছে নিয়ে, তারপর তুই বল, মানে there is no concept, তুই বল। And there was this complete creative freedom এই গোটা জায়গাটাতে, যেইটা সচরাচর আমাদের জায়গায় মানে নেই খুব একটা। সো এই কাজটা করতে it was a brilliant experience. All the create, মানে কোনো কল মানে এরকম ওই টিপিক্যাল স্ট্রাকচারাল কল ছিল না, অল কলস ওয়ার ক্রিয়েটিভ। মানে এমনকি ঝগড়াও হয়েছে, তর্কও হয়েছে, আর সেই তর্কগুলো করতেও দিয়েছে আর কি। So that thing for younger people like us, it's very important. So it was a very nice experience.
Thank you Ushnak. তো এই জিনিসটা যেটা কনসেপচুয়ালাইজ বা ডিজাইন করা হয়েছে, তো যখন 27 বছর আগে বা এখনো যখন কোনো কাজ করতে গেলে লট অফ কমপ্লিকেশনের মধ্যে দিয়ে যেতে হয়, কতগুলো লিমিটেশন আছে যে আমরা এটা করতে পারবো, এটা করতে পারবো না। কিন্তু এই যে এই প্রজেক্টটা আরম্ভ হওয়ার বা চিন্তার পিছনে একটাই কাজ, যে যে জিনিসগুলো আমরা করতে পারি না স্টেজে, লিমিটেশনের জন্য, যে এটা হবে, শোটা হিট হবে, পরের শোটা পাবো না পাবো। তো we do not want to cross those roads again. এটা সেখানে মিউজিকটা যদি প্রপার জাস্টিফাইড হয়, তার জন্য যদি কোনো ড্রামস হয়তো আমি আমার চেয়েও কেউ ভালো বাজাবে ওই গানটায়, সে ওই ড্রামসটা সেদিনই বাজাবে, সেদিন অয়ন ভট্টাচার্য ওই ড্রামসটা বাজাবে না, কারণ গানটা জাস্টিফিকেশন হবে না। So this is the main idea about this project, যে গানটা মিউজিকটা যেন ঠিকঠাকভাবে হয়। It is not about any personal agenda, but মিউজিকটা যেটা অনিন্দ্যদা বললো, সুমিতদা বললো যে ফোক গান না হলে মিউজিকটা ঠিকমতো প্রসপার করবে না, তো আমার মনে হয় সেটাই should be the first and foremost.
হাড়ের খাঁচায় হে হাওয়া পাখি, ও পাখি বন্দি আছে সর্বক্ষণ, সেই পাখিটার ভেদ জানে কোন জন, আমার পাগল মন সেই পাখিটার ভেদ জানে কোন জন।